নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা, সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরেই নজর রাখবো। তৃণমূল শ্রমিক নেতার নামে এবার এফআইআর। উনি স্বঘোষিত নেতা বলছেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি। মিশ্র ইস্পাতে তিন ব্যক্তির নিয়োগকে কেন্দ্র করে চাপানুতোর, সুপারিশ নিয়োগ করেনি দাবি অভিযুক্ত শ্রমিক নেতার। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে খবরে আমরা নজর রেখেছি, তৃণমূল শ্রমিক নেতার নামে এফআইআর, উনি স্বঘোষিত নেতা বলছেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি। মিশ্র ইস্পাতে তিন ব্যক্তির নিয়োগকে কেন্দ্র করে চাপানুতোর, সুপারিশে নিয়োগ করিনি দাবি অভিযুক্ত শ্রমিক নেতার। আপনাদেরকে এই মুহূর্তে যে খবরে আমরা নজর রেখেছি, আপনাদেরকে আরো একটুখানি বিস্তারিত জানিয়ে রাখি যে গতকাল এএসপি অ্যালয় স্টিল প্ল্যান্ট অর্থাৎ মিশ্র ইস্পাত কারখানায় তিন শ্রমিকের নিয়োগ হয়। সেই নিয়োগ ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে কারখানার অন্যান্য শ্রমিকেরা। কিভাবে নিয়োগ করা হলো সেই প্রশ্নও তোলেন তারা। এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসির রাজ্য সভাপতি, তিনি কিন্তু বারংবার বলেছিলেন যে কোনো সুপারিশে নিয়োগ হবে না, কারোর কোনো সুপারিশে নিয়োগ হবে না। এরপরও তার কাছে অভিযোগ জমা পড়ে এবং তারপরই কিন্তু এফআইআর হয় আইএনটিটিইউসি নেতা সমীর সিং এর নামে। এই ঘটনায় কিন্তু রীতিমতন চাপানুতোর সৃষ্টি হয়েছে দুর্গাপুরে অ্যালয় স্টিল প্ল্যান্টে। আমাদের সাথে এই মুহূর্তে দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন। সনাতন, কি কারণে এফআইআর কি জানা যাচ্ছে?
দেখো শুভ্র, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, গত কয়েকদিন আগে রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি দুর্গাপুরে এসেছিলেন এবং পরিষ্কার জানিয়েছিলেন যে তৃণমূল শ্রমিক সংগঠনের হতে পারে বা তারা কোনো দলের সাথে যুক্ত নয়, সেই রকম বেশ কয়েকজনের নামে এফআইআর দায়ের করা হবে। কারণ একটাই, তারা যে বেআইনিভাবে শ্রমিক নিয়োগ করেছেন। কারণ কোন রকম ভাবেই তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ বা কোনো রাজনৈতিক দলের লোক বা রাজনৈতিক দলের নেতারা যে শ্রমিক নিয়োগ যে করাতে বাধ্য করতে পারবে না যে কারখানা কর্তৃপক্ষকে, এমনটা কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছিলেন। তারপরে দুর্গাপুরে গঠিত হয় যে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটি, এবং সেই কোর কমিটি দুর্গাপুরের যে সমস্ত কারখানার যে শ্রমিকদের সমস্যার কথা শুনছিলেন এবং আরো যে সমস্ত নানান শ্রমিকদের সমস্যা রয়েছে সেই সমস্ত কিছুই তারা জানছিলেন এবং অভিযোগ যে উচ্চ নেতৃত্বকেও জানাচ্ছিলেন। এছাড়াও কিন্তু রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের একটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছিল এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছিল, সেখানেও কিন্তু বিস্তর অভিযোগ যাচ্ছিল। সেখানেই দুজনের নামে একাধিকবার অভিযোগ গেছে। একজন হচ্ছে সমীর সিং, সে তৃণমূল শ্রমিক সংগঠনের কোট আনকোট স্বঘোষিত নেতা, তাকে তার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ গিয়েছিল। কারণ তার বিরুদ্ধে অভিযোগ গিয়েছিল যে সে যে দলের নিয়ম লঙ্ঘন করে যে তৃণমূল কারখানায় সে যে শ্রমিক নিয়োগ করেছে। আরেকজনের নামে অভিযোগ গিয়েছিল, সে হচ্ছে ঠিকা সংস্থার মালিক, তার নাম হচ্ছে সাহেব গঙ্গোপাধ্যায়, তার নামেও অভিযোগ গিয়েছিল। একবার নয়, একাধিকবার তাদের নামে অভিযোগ গিয়েছিল। বিষয়টি খতিয়ে দেখে রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং কোর কমিটির সদস্যরা, দুর্গাপুরের কোর কমিটির সদস্যরা, এবং সমস্ত দিক খতিয়ে দেখে তাদের নাম যে উঠে আসে যে তারাই বেআইনিভাবে শ্রমিক নিয়োগ করেছিল। তোমাকে জানিয়ে রাখি যে এই সমীর সিং দুর্গাপুরের যিনি রয়েছেন প্রাক্তন কাউন্সিলর, তার সাথেই তাকে দেখা যেত, প্রাক্তন কাউন্সিলর তথা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের যিনি কোষাধ্যক্ষ ছিলেন যে দীপঙ্কর লাহা, তার সাথে তাকে বেশিরভাগ সময়ই দেখা যেত এবং সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবিও কিন্তু সেরকম রয়েছে। এবং সে কি করে সে কারখানায় ওই তিনজন শ্রমিকের যে কাজ দিল সে, সেই বিষয়টিও কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। যদিও ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা জানিয়েছেন, যদি এই ঘটনার সাথে কোনো রাজনৈতিক দলের কেউ জড়িত থাকে তার বিরুদ্ধেও এফআইআর দায়ের করা হবে। পুলিশের কাছে অর্থাৎ দুর্গাপুরের কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যেহেতু ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায়, সেই মিশ্র ইস্পাত কারখানায় তিনজনকে বেআইনিভাবে কাজ দিয়েছিল। এই একজন হচ্ছে তৃণমূল শ্রমিক সংগঠনের কোট আনকোট স্বঘোষিত নেতা সমীর সিং এবং আরেকজন ঠিকা সংস্থার যে মালিক, ঠিকা সংস্থার মালিক সাহেব গঙ্গোপাধ্যায়। এই দুজনের নামেই আজকে অভিযোগ দায়ের করা হয়েছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একেবারে সাফ জানিয়েছে, ভবিষ্যতে যদি কোনো নেতা, কোনো যে তৃণমূল
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সনাতন গড়াইয়ের সাথে। এবং এর ঘটনার পরই আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি ঠিক কি বলেছে শুনবো, পাশাপাশি আমরা শুনবো যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, অর্থাৎ কোড আনকোড যে আইএনটিটিইউসি শ্রমিক নেতা সমীর সিং, তিনি কি বলছেন। পরপর দুটো বক্তব্য আপনাদেরকে শোনাবো।
তিনটে নিয়োগ হয়েছে কোর কমিটি আসার পরবর্তীতে, এএসপিতেই হয়েছে। কৌশিক ঘোষ, আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডল এই এএসপিতে নিয়োগ। কৌশিক ঘোষের নিয়োগ হয়েছে ব্রাইট কনস্ট্রাকশনের থ্রুতে এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের থ্রুতে আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডলের রিক্রুটমেন্ট হয়েছে। গতকাল যে বিক্ষোভ ওখানে হয়েছে, শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে এই আবির বাবুকে এবং দেবজ্যোতিকে বলতে শোনা গিয়েছে কে তাদের পাঠিয়েছেন। এবং আমরা স্পেসিফিক্যালি সমীর সিং, মায়াবাজার ওয়ার্ড নম্বর 36-এর বাসিন্দা দুর্গাপুরের, সমীর সিং এর নামে কমপ্লেন করেছি, কমপ্লেন যাচ্ছে। এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের সাহেব গাঙ্গুলি, যিনি ধরাকে সরাগান করছেন, তার নামেও কমপ্লেন যাচ্ছে। এবং আমাদের মনে হয়, আমরা মনে করি, আমরা লিখেছি, উল্লেখ কমপ্লেনের মধ্যে আছে, যদি এর পেছনে কোনো রাজনৈতিক ব্যাকআপও থাকে, পুলিশ যেন তা তদন্ত করে দেখে।
3 মাস আগে যখন যিনি দায়িত্বে ছিলেন মাননীয় ডিস্ট্রিক্ট INTTUC treasurer এবং দুই ব্লক সভাপতি সহ সেক্রেটারি সাগর বাগদির নেতৃত্বে বেশ কিছু নাম ম্যানেজমেন্টের কাছে জমা হয় এবং তাদের ইন্টারভিউ হয়। তার মধ্যে আমাদের এমপি সাহেবের একজন আছেন এবং <clears throat> এর মধ্যে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা এবং মেকানিক্যাল ডিপ্লোমা এনারাও আছে। এদের 3 মাস আগে ইন্টারভিউ হয়ে যায় এবং তারপরে যিনি সিজিএম আসেন মাননীয় জয়ন্ত প্রধান মহাশয়, উনি এই নিয়োগ প্রক্রিয়াকে প্রসেসিং করেন এবং প্রসেসিংয়ের মাধ্যমে এনাদের জয়নিং হয় অ্যালয় স্টিল প্লান্টে। কিন্তু আমি আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত ব্যানার্জি মহাশয় এবং প্রশাসনকে জানিয়ে রাখি, এটা কোনো কোর কমিটি ঘোষণা হওয়ার পর কোনো নতুন নিয়োগ নয় এবং এর মধ্যে আমি বিন্দুমাত্র জড়িত নই।
আমরা শুনলাম ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসি রাজ্য সভাপতি, তিনি কি বললেন, পাশাপাশি আমরা শুনলাম যার বিরুদ্ধে অভিযোগ উঠছে সেই আইএনটিটিইউসি নেতা সমীর সিং কি বলছেন। আমাদের সাথে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন 99 নিউজ বাংলার নিউজ এডিটর কৌশিক বসু। আমি সরাসরি কৌশিকদার কাছে চলে যাবো। কৌশিকদা, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলছেন যে সুপারিশে চাকরি হয়েছে তিনজনের গতকাল এবং সেখানে কারখানায় বিক্ষোভ হয়েছে এএসপি ফ্যাক্টরিতে। এরপর যার বিরুদ্ধে অভিযোগ উঠছে সমীর সিং, সেই সমীর সিং বলছে যে কোর কমিটির মিটিং হওয়ার আগের এই নিয়োগ হয়েছে 3 মাস আগে ইন্টারভিউর মাধ্যমে, তাহলে কিসের জন্য এফআইআর?
দেখো, একটা বিষয় আমরা সমীর সিং যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে সে আইএনটিটিইউসি শ্রমিক নেতা অ্যালয় স্টিল প্ল্যান্টে, এটা রাজ্য সভাপতি বলছেন তিনি কোট আনকোট স্বঘোষিত নেতা। তো আমরা এটা জানি, যারা এই দুর্গাপুর শহরে শ্রমিক সংগঠনের হাল হকিকত বা আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী তারা প্রত্যেকেই জানি সমীর সিং কিন্তু দীর্ঘদিন ধরেই অ্যালয় স্টিল প্ল্যান্টের এই শ্রমিক সংগঠনটাই দেখাশোনা করেন। ফলে আজকে এখন যে তৃণমূলের কোর কমিটি হয়েছে, অর্থাৎ শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসির যে কোর কমিটি হয়েছে, সেই কোর কমিটি সব জায়গায় এটা দেখাশোনা করবে। এটা একটা দলের পক্ষ থেকে একটা গ্রিপ নেওয়ার চেষ্টা হয়েছে। তোমাকে আমি এটা বলে দিই, সেটা হচ্ছে যে যেহেতু এটা শ্রমিক অধ্যুষিত শহর, ফলে এখানে কিন্তু নির্বাচনে শ্রমিকদের সুখ দুঃখ, শ্রমিকদের চাওয়া পাওয়া, শ্রমিকদের পাওনা গণ্ডা, এটার উপর কিন্তু একটা ভোট ব্যাংকের সব কিছু নির্ভর করে। তো ফলে শ্রমিক সংগঠন যার যে দলের যত মজবুত হবে, তারা যে শিল্প শহরে ভালো ফলাফল করবে, এটা খুব স্বাভাবিক। এটা বাম আমলেও আমরা দেখেছিলাম, তারাও শ্রমিক সংগঠনের উপর জোর দিত।
পরবর্তীকালে তৃণমূলের আমলেও দেখেছি, কিন্তু বারংবার একটা আমরা দেখেছিলাম বিগত দিনেও যে এই শ্রমিক সংগঠনকে ঘিরে একাধিক গোষ্ঠী এবং গোষ্ঠী দ্বন্দ্ব, এবং সেই গোষ্ঠী দ্বন্দ্বের জেরে মার পিট, রক্তপাত ইত্যাদিও আমরা আগে দেখেছি, বিশেষ করে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে। অর্থাৎ এই শ্রমিক নিয়োগের পেছনে এবং এই সিফারিশের পেছনে যে একটা মোটা অঙ্ক খেলা করে, এটা কিন্তু বিরোধীরা বারবারই বলে এসেছে। এবং এখন তৃণমূলের রাজ্য সভাপতির যে হেল্পলাইন নাম্বার দিয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে নাকি বন্যার মতো অভিযোগ আসছে, এটা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। ফলে এই যে মানি ফ্লো হয়, এতদিন পর্যন্ত বিরোধীরা যেটা বলে আসছিল, রাজ্য সভাপতির কথা এটা প্রমাণিত যে দুর্গাপুরে বিভিন্ন সরকারি এবং বেসরকারি কারখানাতে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে যে টাকার একটা ফ্লো, একটা মানি লেনদেন, টাকার লেনদেন, এটা যে হয় সেটা প্রমাণিত। তাহলে আজকেও এই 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 শ্রমিক নেতার নামে এফআইআর হয়েছে। এবারে খুব তাৎপর্যপূর্ণ এই শ্রমিক নেতা সমীর সিং যে বক্তব্য বলেছে এবং আমাদের প্রতিনিধি সনাতন যে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করলো, সেটা হচ্ছে যে এই সমীর সিং কার নাম বলেছে যে রাজ্য মানে আমাদের দুর্গাপুরের আইএনটিটিইউসির যিনি কোষাধ্যক্ষ, প্রাক্তন পুরপিতা, কোষাধ্যক্ষকে, কোষাধ্যক্ষ প্রাক্তন পুরপিতা, বর্তমানে তিনি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর অন্যতম সদস্য দীপঙ্কর লাহা। এই দীপঙ্কর লাহাও দীর্ঘদিন ধরে শ্রমিক সংগঠন করছেন এবং শ্রমিক দুর্গাপুর ইস্পাত, মিশ্র ইস্পাত ইত্যাদি সহ বিভিন্ন জায়গায় তাকে শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিতে দেখা গিয়েছে। কিন্তু কোর কমিটিতে তার স্থান হয়নি বা তিনি কোর কমিটির সাথে যুক্ত নন। কিন্তু এখন তো কোর কমিটি ছাড়া কোনো কিছু করা যাবে না, ফলে এখানে স্বভাবতই কিন্তু একটা অন্যরকম আভাস এইখানে কিন্তু আজকের এই ঋতব্রতবাবুর যে পুরো বিষয়টা এবং এফআইআর সমীর সিংয়ের বিরুদ্ধে এবং যে ঠিকা যে সংস্থা রয়েছে তার যে মালিক রয়েছে সাহেব গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে হয়েছে। তো ফলে এই পুরো বিষয়টাকে নিয়ে কিন্তু শ্রমিক মহলে একটা কিন্তু ব্যাপক ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কানাঘুষোয় যেটা শোনা যাচ্ছে, যেটা কান পাতলে শোনা যায় শহরে, এই মুহূর্তে দুর্গাপুরের শ্রমিকরা কার্যত দিশেহারা। কারণ সামনে যে কোর কমিটির নেতৃত্বে যে কোর কমিটি গঠন করা হয়েছে, সেই কোর কমিটির অধিকতর কোর কমিটিকে নাকি বিভিন্ন কারখানায় দেখা যাচ্ছে না, এমন অভিযোগও কিন্তু আমাদের কাছে আসছে। ফলে আজকের এই যে অভিযোগ এবং এই যে অভিযোগ সরাসরি খারিজ করছে যার বিরুদ্ধে অভিযোগ সমীর সিং, যে এই যে ঠিকা নিয়োগ, যে নিয়োগ হয়েছে যে তিনজনের, সেই তিনজনের নিয়োগ নাকি এই কোর কমিটি গঠন করার আগে হয়েছে।
তাহলে এই অভিযোগটা কারা করছে সমীর সিংয়ের বিরুদ্ধে? কারণ অভিযোগ তো হেল্পলাইন নাম্বারে এসেছে, তবেই তো আজকে অভিযোগ হয়েছে। তো এই পুরো বিষয়টাতে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কাজেই শুধু একটা সমীর সিং বা একা ওই ঠিকা যে কোম্পানি রয়েছে তার যে মালিক তার বিরুদ্ধে যে এফআইআর শুধু করলে কি হবে, এটা হচ্ছে এখন এই মুহূর্তে প্রশ্ন। ঋতব্রতবাবু আরেকটা খুব উল্লেখযোগ্য কথা বলেছেন যে এর পেছনে যদি কোনো তৃণমূল নেতার হাত থাকে বা মাথা থাকে, পুলিশকে বলছি তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে। এটাও কিন্তু শ্রমিক মহলে প্রশ্ন উঠছে যে এই যে বিভিন্ন নেতার সুপারিশে যে এতদিন পর্যন্ত নিয়োগ হয়েছে, সেই অভ্যেস কি তৃণমূল নেতারা ত্যাগ করতে পারবে? যদি ত্যাগ না করতে পারে তাহলে রাজ্য সভাপতির কথায় কি তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নেবে? ফলে এই একাধিক প্রশ্ন কিন্তু আজকের এই এফআইআর এর পরে যে উঠলো, এটা বলাই বাহুল্য। শুভ্র।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম, আমাদের সাথে ছিলেন নিউজ রুম থেকে আমাদের নিউজ এডিটর কৌশিক বসু, এবং ঠিক যেমনটা জানা গেল যে একাধিক কিন্তু প্রশ্ন উঠে আসছে এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারেও কিন্তু ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছেন। এই ঘটনার পরই কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি একেবারেই যুযুধান দল বিজেপি। কি বলছেন বিজেপির দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, শোনাবো আপনাদের।
নতুন কি আছে? সমীর সিং কে? সমীর সিং হচ্ছে তোলাবাজ। সমীর সিং হচ্ছে মানে ওখানে বোল্ডার মাফিয়া। তিনি ওখানে তোলাবাজি করেন, বোল্ডার চালান, কারখানা মাল চুরি করেন। এ তো জানেন না। তিনি ওখানে সিপিএম থেকে এসে পরে তৃণমূলকে শুদ্ধ করে দেবেন, উনি ভাগ নেন না। তাই তৃণমূল বলছি আগেই সিপিএম দলটা শেষ করে গেছে। ঋতব্রতবাবু এসে পরে এখন সেই চোর গুন্ডা দিকে পুষছেন আর নতুন দিকে নিয়ে এসছেন। তারা এখন ভিড়কে যাবে, তারা ভয় পাবে, তাই এফআইআর করা হচ্ছে। এফআইআর করে কি লাভও কিছু হবে না, তারা গ্রেপ্তার হবে না, লাভও কিছু হবে না। আমি আবার বলছি, দুর্গা মানুষের কষ্ট, দুর্গা বেকার ছেলেদের কষ্ট, এই তৃণমূল দলটা এক দলকে বার করে এক দলকে ঢোকায়। তাই এই যে নিজের নাম বললাম, যেটা নাম বলছেন এই সিংবাবু, তিনি হচ্ছে মাফিয়া, তিনি চোর, তিনি মানে কি বল শিক্ষিত চোর এবং সব জানে না তৃণমূল। তারা ভাগ বাড়ারা করে, তারা ভাগ নেয়। আজকেও বেকায়দায় পড়ে নাটক করে শুরু করেছে, কারণ নতুনরা যারা কমিটিতে এসছে তারা এখন বিদ্রোহ করছে। আমাদের লাভ কোথায়, আমরা কেন এলাম, কৈফিয়ত চাই। তাই নাটক করছে ঋতুবাবু মেনে পড়ে এখন আমাদের বিধায়কবাবু প্রেসিডেন্ট তারা এফআইআর করছেন। এর কিচ্ছু মূল্য নেই, এটা আইওয়াস ছাড়া কিচ্ছু নয়। যে সিপিএম পার্টিকে ধ্বংস করে দিয়ে এসছে, শেষ করে দিয়ে এসছে, সে এখন নেতা, সে বড় চোর, সে শেখাচ্ছে এখানে, সে ভাগ বাটোয়ারা পায়, ভাগ বাটোয়ারা সমস্যা হচ্ছিল, সেই জন্য নতুন লোককে নিয়ে আসা হয়েছে। তাই সিংবাবু নতুন কিছু নয়, এ পুরনো চোর, পুরনো তোলাবাজ, বোল্ডার চালায়, চুরি করে, তাকে প্রশ্রয় দিয়ে পরে আগে চাকরি দিয়েছে, আজকে মনে হচ্ছে বেকায়দায় পড়ে গেছে, তাই সরে আসতে চেষ্টা করছে। লাভ কিছু নাই, একই বিষয় আছে।
আমরা শুনে নিলাম লক্ষণচন্দ্র ঘোড়ই দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক ঠিক কি বললেন এবং তিনি একেবারে স্পষ্টত জানিয়ে দিলেন যে I wash. আপাতত এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়। সব খবর সবার আগে জানার জন্য আজই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ফেসবুক পেজ। দেখছে 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।